নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, দুপুরে ভাতের সঙ্গে মাছ থাকলে বাঙালির আর কোনো তরকারি প্রায় লাগে না। তাই আমাদের আজকের রেসিপি কাতলা মাছের ঝাল। খুব কম উপকরণে খুব সহজেই কি করে এই রেসিপি বানিয়ে নেব দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। এবারে কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে সরু করে কেটে রাখা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজটা খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেলে এবারে একটা টমেটো সরু করে কেটে নিয়ে আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং টমেটোটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে তেলে ভেজে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে পেঁয়াজ এবং টমেটোর সঙ্গে মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো পেঁয়াজ টমেটোর সঙ্গে মেশানোর সময় সামান্য পরিমাণে কিছুটা জল মশলার মধ্যে দিয়ে দেবো, যাতে পেঁয়াজ টমেটোর সঙ্গে মশলাটা ভালোভাবে মিশে যায়। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো জল মশলার মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে মশলাটা জলের সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে এবং ঝোলটা একটু ফুটে উঠলে আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে নেওয়া মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে মশলার সঙ্গে মাছগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের মধ্যে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে এবং গ্রেভিটা কিছুটা ঘন হয়ে এলে মাছের ওপর থেকে কুচিয়ে নেওয়া ধনে পাতা ছড়িয়ে দেবো এবং ধনে পাতাটা মাছের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
মাছের গ্রেভিটা ঘন হয়ে এলে এবং মাছটা একটু মাখা মাখা হয়ে এলে আমাদের মাছের ঝাল তৈরি হয়ে যাবে। কাতলা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। এবারে কড়া থেকে একটি পাত্রে মাছের ঝালটা নামিয়ে নেব। খুবই কম উপকরণ দিয়ে কম সময়ে খুব সহজেই এই মাছের ঝাল তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে এইভাবেই এই মাছের ঝাল রেসিপিটি বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।